একটু জোরে বলো।
আজকের জগদ্ধাত্রী ঠাকুর, তাই বেরিয়েছি একটু।
হ্যাঁ,
হ্যাঁ, আমি আজকের এসছি বা আজকের এসছি।
তুমি কোথায় কবে এসছো বাড়ি থেকে? হ্যাঁ, আমাদের বাড়িতে আজকে এসছো, মা বাড়িতে কয়েকদিন আগে এসছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, রবিবার আজকে দিন হ্যাঁ
চলো সবাই মোটামুটি রেডি, সবাই ড্রেস আপটা দেখিয়ে দিলাম সবাই। চলো যাওয়া যাক।
হ্যাঁ।
আগেই বলে দিই, আমার ভয়েসটার জন্য তোমরা প্লিজ কিছু মনে করো না। আমার গলাটা ওই দিন খুবই খারাপ অবস্থায় ছিল, তাই এইরকম লাগছে হয়তো শুনতে। তোমার মাসিমণি এসছে সেটা তোমাদেরকে বলে দিলাম। আর আমরা যাচ্ছিলাম জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখতে, মাসিমণি যেটা আগেই বলে দিয়েছে।
বাবা, বাবা কোথায় যাচ্ছ? ঠাকুর দেখতে যাচ্ছে আমার বাবা।
দেখতেই পেলে বাবা একটু এখানে মজার কথা বলে দিল, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম। তো আমার মাসিমণি এসছে, তাই আমরা সানডে গিয়েছিলাম জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখতে। তো এখানে আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছিলাম। তোমরা ফার্স্টে ভিডিওটা দেখে একটু বুঝতে পেরেছো আমার মাসিমণি ক্যামেরার সামনে কথা বলতে একটু লজ্জা পাচ্ছিলো, তো প্লিজ তোমরা কিছু মাইন্ড করো না। আর আমরা দেখো জগদ্ধাত্রী পুজো দেখতে গিয়ে একটা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম। আর কী অভিজ্ঞতা সেটা তোমাদের আমি ভিডিওতেই বলে দেবো। আর এখানে দেখো আমরা চন্দননগরের আলো দেখতে দেখতে সবাই মিলে কি সুন্দর যাচ্ছিলাম, আর চারিদিকটা কেমন ঝলমল করে উঠেছে, তাই না? তো পরিবারের সাথে একসাথে ঠাকুর দেখার মজাটাই আলাদা। তোমরা একসাথে কে কে ঠাকুর দেখতে বেরিয়েছিলে সেটা বলো কিন্তু। তোমাদেরকে বললাম না এক্ষুনি যে একটা নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, তো দেখো সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরছি। পেছনে জ্যামটা দেখতে পাচ্ছ কি পরিমাণে ওই দিন জ্যাম হয়েছিল। মেদিনীপুরে এরকম টাইপের জগদ্ধাত্রী পুজোয় জ্যাম এর আগে কেউ হয়তো দেখেনি, এটাই ফার্স্ট টাইম। হয়তো এরপর থেকে আমরা দুর্গা পুজোর মতোই জগদ্ধাত্রী পুজোটাও সবাই মিলে খুব আনন্দ করে কাটাবো, যেটা এবছর বেরিয়ে আমি বুঝলাম। এত সুন্দর চারিদিকে আলো ঝলমল করছে আর এত প্যান্ডেল হয়েছে, সত্যিই কথা আমরা এটাকেও একটা দুর্গা উৎসবের মতো আমরা পালন করব। যদিও মায়ের তো বিভিন্ন রকম রূপ, এটাও তো একটা অন্য রূপ। তো এবার চলো আমরা এটাকেই সবাই অন্যভাবে এনজয় করি। যে ঠাকুরটা দেখার উদ্দেশ্যে আমরা ওই দিন সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম, তো সেই ঠাকুরটা দেখার জন্য তোমরা লাইনটা দেখেছো? তোমাদের সাথে আমি একটু লাইনটা শেয়ার করে দিলাম। অনেকটা দূর থেকে লাইন দিয়ে ঠাকুর দেখতে আমাদের ওই দিন হয়েছে, সেটারও একটা বিশেষ কারণ আছে। চলো তোমরা আস্তে আস্তে আমরা ব্লগটা দেখো, যদিও দেখে কিছুটা বুঝতে পারবে কিনা বলতে পারছি না, যেহেতু ক্যাপচারটা খুব একটা বেশিক্ষণের আমি নিতে পারিনি, কেননা ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিলই না। এই পুজোটার মূল আকর্ষণ ছিল এখানে মা 40 ভরি গয়না পরেছিল, আর যেটা দিয়েছিল সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস। তো সেই জন্যই এই পুজো মণ্ডপটা এতটা ক্রেজ এবং এতটা ভিড় ছিল, সবাই দেখার জন্য ভিড় উপচে পড়েছিল দুদিন ধরে। তো একটু তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিলাম, যেহেতু ওখানে দাঁড়াতে দিচ্ছে না, ক্যামেরাও সেভাবে করতে দিচ্ছে না। তো চলো তোমাদের সাথে আমি তাও সেটা তুলে ধরার চেষ্টা করেছি। আর এখানে একটা বলতে পারো ফাংশানও হয়েছিল দুদিন ধরে, বড় বড় আর্টিস্টরাও এসেছিলো, ফাংশান করছিল। আর এতটা ভিড় হওয়ার কারণ জানো তো, দুর্গাপুজো তো যেহেতু খোলা মাঠে হয়, জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলগুলো হয়েছিল রোড সাইডে, তো সেই জন্যই এখানে এতটাই জ্যাম হয়েছিল।
আর
ওই দিন আমরা 1 ঘন্টা টোটোতে ওয়েট করছিলাম, সেই জ্যামটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, তাহলে হয়তো তোমরা বুঝতে পারতে। তো চলো যাই হোক, নাও এটা আমরা সেকেন্ড পুজো প্যান্ডেলে চলে এসেছি। আর এখানেও দেখো একটা প্রোগ্রাম হচ্ছিলো, আর যেহেতু গানটা দিলে কপিরাইট আসবে তাই আমি দিতে পারলাম না, তো তোমাদের সাথে একটু আমি শেয়ার করে নিলাম। আর এই পুজো মণ্ডপটা ছিল অগ্নিকন্যা। তো এখানে প্যান্ডেলটা মূলত তৈরি হয়েছে দেখো বিভিন্ন রকম কালারিং ঝুড়ি দিয়ে। হ্যাঁ ঠিকই ধরেছো, সমস্ত রকম ঝুড়ি যেগুলোতে আমরা হয়তো সবজি রাখি, বাসন রাখি, সেই সব ঝুড়ি দিয়ে এটা বানানো হয়েছে। পরপর আমি তোমাদের এখানে দেখো দুটো পুজো মণ্ডপ শেয়ার করব, যেটা পাশাপাশি একদম হয়েছিল। আর দেখতেই পাচ্ছ রোডের অপোজিট দিকে হয়েছিল, তাই আমরা রোড আর ক্রস করি না। আর কেমন জ্যাম হচ্ছে বুঝতে পেরেছো রোডে পুজো মণ্ডপ হওয়ার জন্য। ওখান থেকে বেরিয়ে আমরা আরেকটা পুজো মণ্ডপে চলে গিয়েছিলাম, যেটা আমাদের বাড়ির একটু কাছেই। তো এখানে একটা নতুনত্ব আমি দেখলাম, এই যে ঢাকি যে ঢাক বাজাচ্ছে, ওই প্রোগ্রামটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, একটু দেখে নাও কত সুন্দর লাগছে। পর বাড়ি ফেরার পথে আমার একটু খিদে পেয়ে গিয়েছিলো, তাই আমি নিয়ে নিয়েছিলাম এখানে রোল, এগ চিকেন রোল। অনেক দিন পরেই বলতে পারো ফাস্টফুড একটু খেলাম। আচ্ছা আমাকে এটা বলো তো, তোমরা কে কে জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখতে ওই দিন বেরিয়েছিলে আর কে কতগুলো ঠাকুর দেখিয়েছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগরের পুজো। তোমরা কে কে চন্দননগরের পুজো দেখার সুযোগ পেয়েছো সেটা বলো। আমার এখনও পর্যন্ত সুযোগটা হয়নি, জানি না কোনোদিনও পাবো কি না। বাড়ি ফিরেই আমি আগে রোলটা খেতে চলে গিয়েছিলাম, যেহেতু রোলটা গরম গরমই খেতে ভালো লাগে। আর তোমাদের সাথে আমি ওই দিন এই কথাটাই বলছিলাম যে জগদ্ধাত্রী পুজোর সবাইকে শুভেচ্ছা, এইগুলোই জানাচ্ছিলাম। যেহেতু আমি এখন ভয়েস ওভার দিচ্ছি আর বলেও দিলাম, আর জগদ্ধাত্রী পুজো তো অনেকদিন আগেই চলে গিয়েছে, তাই তোমাদেরকে আমি আর কি বলবো। তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো। আবার একটা কোনো ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা করছি।